তাদের এই ভয়ঙ্কর অত্যাচারে পৃথিবীর ইমানদার মানুষেরা খুবই বিপদে পড়ে যাবেন। হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সাথে থাকা মুমিনরা তখন তুর পাহাড়ে আশ্রয় নেবেন। সেখানে তারা অনেক কষ্টে পড়বেন। খাবারের এমন অভাব দেখা দিবে যে একটা গরুর মাথার দাম 100টা সোনার মুদ্রার চেয়েও বেশি মনে হবে। ক্ষুধা আর কষ্টে ইমানদারদের অবস্থা নাজেহাল হয়ে যাবে। সেই কঠিন আর অসহায় মুহূর্তে যখন বাঁচার আর কোনো উপায় থাকবে না, তখন হজরত ঈসা আলাইহিসসালাম এবং তার সঙ্গীরা আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন। আল্লাহর তাদের দোয়া কবুল করবেন। তিনি ইয়াজুজ ও মাজুজের উপর এমন এক গজব পাঠাবেন যা কোনো মানুষ কল্পনা করতে পারবে না। আল্লাহর তাদের ঘাড়ে নাগাফ নামের এক বিশেষ ধরনের পোকা পাঠিয়ে দেবেন। সেই পোকাগুলো তাদের ঘাড়ের মধ্যে ঢুকে তাদের শরীরকে ভেতর থেকে খাওয়া শুরু করবে। কোটি কোটি ইয়াজুজ ও মাজুজ, যারা একটু আগেও নিজেদেরকে পৃথিবীর শাসক বলে দাবি করছিল, তারা এই ছোট্ট পোকার আক্রমণে এক মুহূর্তের মধ্যে পোকা মাকড়ের মতো ছটফট করতে করতে মারা যাবে। তারা সবাই একসাথে পচে গলে এমনভাবে মারা যাবে যে তাদের মরা দেহের দুর্গন্ধে পৃথিবীর বাতাসে নিঃশ্বাস নেওয়াই কঠিন হয়ে যাবে।
अल्लाह जो इस वीडियो को शेयर करे, उसकी जिंदगी इबादत और मोहब्बत से रोशन कर दे।